আলহামদুলিল্লাহ, অক্লান্ত পরিশ্রম, ওভার ডিউটি, সারাদিন অনেক পরিশ্রম করে আলহামদুলিল্লাহ আমাদের কাজ অনেকটা এগিয়ে গেছে। তিনজন জোগাড়ি দিচ্ছিলাম আর আমাদের একজন মিস্ত্রি ভাই ছিলেন। 10 ইঞ্চি ডাবল ইট এভাবে আসছে কাজ এত দূর। এই যে আমাদের সীমানা, আলহামদুলিল্লাহ। পাশের বাড়ি থেকে পানির লাইন নিয়েছি। এই যে পাইপ এখানে, এই যে সামনে,
আল্লাহ, এগুলো মানুষের পাইপ নাই হয়ে গেলে তো আমি কোথায় দিব? ওটি থেকে পাইপ খুলে নেন, নিয়ে ওটি থেকে
এই যে আমাদের শেষ সীমানা, আমার সীমানা এখান থেকে এই শেষ সীমানা। এই যে
না, ওরা তো কইছে কোনটি থেকে।
হ্যাঁ, পাড়া দিব।